আপনি কি করেন?
এদের কাম করি, মানুষের বাড়ি বুড়ি এমনি রাজুকালি কাম করি, যে সময় যে কাম পাই এই কাম করি।
আপনার স্বামী কি করে?
আমার জামাই এমনি টুকটাক মানুষের ওই কুদ্দু কাদুর ফাতা ফাতি কাম করে, এমনি কোনো কাম করতে না ঠেঙ্গা লেগে।
তো আপনার রেশন কার্ডটা কি বিপিএল না এপিএল?
অন্ত্যোদয়।
অন্ত্যোদয়।
জিবি কার্ড।
কি নাম আপনার?
আমেনা বিবি।
বাড়ি কোন জায়গা?
মুড়াপাড়া তেলগাজলা।
আপনি কি তেলগাজলা গ্রাম পঞ্চায়েতের?
হ, হ।
কত নম্বর ওয়ার্ড?
6 নম্বর ওয়ার্ড।
কি হয়েছে আপনার গ্যাসের বইয়ের যে বিষয়টা?
আমি আজ 5.5 বছর বই পাইছি, সিলিন্ডার পাইছি না, চুলো পাইছি না।
কিসের বই পাইছেন? এটা কি প্রধানমন্ত্রী উজ্জ্বল যোজনার বই?
এটা তো আমি, হ্যাঁ।
আচ্ছা, এটা গ্যাসের?
গ্যাসের।
তো এখন আপনার কত বছর হয়েছে আপনি বই পাইছেন যে?
5.5 বছর হয়েছে।
তো ওই সিলিন্ডার চুলা পাইছেন নি?
না।
কেন পাইতেছেন না কেরে?
আমি তো এটা পাইতেছি না কেন, আমি প্রধানের কাছে গেছি, সোন মেয়ের কাছে গেছি, সোন মেয়ে আজ জানা কালকা দিব, কালকা না পরশু দিব, পরশু না তরশু দিব, অঙ্ক মাতে না জিঙ্গাইলে।
তো পঞ্চায়েতে গেছিলেন নি?
গেছি।
পঞ্চায়েতে যাওয়া কিতা কইছে?
পঞ্চায়েতে সরকারের বডি দিছে, এর কাছে চুলা সিলিন্ডার পাইছি নি? আমি গেছি না। ও তাহলে বডি সিলিন্ডার ছাড়া বই হয়েছে কেমনে?
হ্যাঁ।
আমি কি এটা আমরা জানি না।
হ্যাঁ।
এ দূরে করতাম পারি।
প্রধান, আপনার যে পঞ্চায়েতের প্রধান, যে বর্তমান প্রধান লগে আপনি কথা কইছেন নি?
কইছি।
প্রধানে কি কইছে?
প্রধানে কয় জানি না।
প্রধানে কয় জানেন না? তো আজ 5 বছর ধরে?
5 বছর ধরে।
শুধু আপনার সঙ্গে যে আরেকটা বই হয়েছে, এটা কার?
এটা আনু মিয়ার বউর।
তো ওইটাও কি একই অবস্থা?
হ।
তো আপনি এখন পর্যন্ত সিলিন্ডার পাইছেন না?
না।
তাহলে আজ 5 বছর উপরে আপনি মানে বই পাইছেন, সিলিন্ডার পাইতেছেন না?
না।
প্রধানমন্ত্রীর যে ওই উজ্জ্বল যোজনার যে গ্যাস, মানে সিলিন্ডারও পাইছেন না, চুলাও পাইছেন না?
হ। চুলো পাইছি না, সিলিন্ডার পাইছি না, কিস্ত পাইছি না।
তো এখন আপনি কি চাইতেছেন?
আমি অন সিলিন্ডার চাই, চুলা চাই।